দেখো, তোমাকে যে টপিকটা আমি বোঝাচ্ছি সেটা হচ্ছে কি বলতো, বিভিন্ন হরমোনের ক্ষরণজনিত অস্বাভাবিকতার কারণ ও উপসর্গ, ঠিক আছে?
হুম। হুম।
বুঝতে পারলে? যে রোগগুলো আছে, ধরো আমাদের কি কি রোগ আছে, বামনত্ব আছে, ডায়াবেটিস ইনসিপিডাস,
অতিকায়ত্ব আছে, হ্যাঁ, ডায়াবেটিস আছে।
গলগন্ড আছে, মধুমেহ আছে, ডায়াবেটিস মেলিটাস আছে।
হুম। হুম।
ওকে, বামনত্ব, ডায়াবেটিস ইনসিপিডাস, গয়টার, গলগন্ড, মধুমেহ, গ্রেভস বর্ণিত রোগ, মানে বহিচক্ষু একটা রোগ আছে না, বহিচক্ষু, গয়টার, এইগুলো তোমাকে আমি বোঝাবো, ঠিক আছে আজকে, ঠিক আছে?
হুম। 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 হুম,
তো এই টপিকটা আমি হয়তো সকালে আমি বুঝিয়েছিলাম, অনেকেই ক্লাসে জয়েন ছিল, ঠিক আছে?
হ্যাঁ।
তো তুমি হয়তো ছিলে না, তাই তোমাকে আমি এটা স্পেশালি বোঝাচ্ছি পার্সোনালি, ঠিক আছে?
হুম।
দেখো ফার্স্ট দেখো বামনত্ব, ডরফিজম, ডরফিজম বলে ইংলিশে, এটা কি বলতো, ডরফিজম বলে, ঠিক আছে ইংলিশে। দেখো ফার্স্ট
আচ্ছা।
যে রোগের নাম সেটা হচ্ছে বামনত্ব, ঠিক আছে?
হুম।
তো বামনত্ব যে রোগটা আছে এর কারণ কি, এটা জানো কারণটা?
ওই এসটিএইচ হরমোনের কম ক্ষরণ নাকি?
ইয়েস ইয়েস একদম। দেখো বামনত্ব যে রোগটা আছে এটা মনে রাখবে, অগ্র পিটুইটারি নিঃসৃত এসটিএইচ বা গ্রোথ হরমোনের কম ক্ষরণের ফলে এটা হয়ে থাকে।
হুম।
কি বললাম আমি?
হুম।
যে অগ্র,
অগ্র পিটুইটারি থেকে নিঃসৃত হচ্ছে, আর এসটিএইচ হরমোনটার কম ক্ষরণের জন্য বামনত্বটা হয়।
অ্যাবসলিউটলি কারেক্ট, ওকে, বুঝতে পারলে? অগ্র পিটুইটারি নিঃসৃত এসটিএইচ, এসটিএইচ এর পুরো নাম কি বলো?
হুম, Thyroid stimulating hormone.
হ্যাঁ ইয়েস। তুমি মানে ইয়ারফোন ইউজ করছো তো হেডফোন?
না না, থাইরয়েড সোমাটোট্রপিক হরমোন কি নামটা এর?
তুমি তুমি তোমার আওয়াজটা ক্লিয়ার একটু অন্যরকম আসছে, মানে তুমি কি ইয়ারফোন নিয়ে কথা বলছো?
হ্যাঁ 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 হ্যাঁ, হেডফোনে বলুন।
ইয়ারফোনটা বাদ দিয়ে দাও, ঠিক আছে? ভয়েসটা ক্লিয়ার আসছে না।
এবার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ইয়েস। দেখো কি বললাম আমি রোগের নাম বলো।
সোমাটোট্রপিক হরমোন। Somatotropic hormone.
হ্যাঁ ইয়েস, রোগের নাম আমি কি বললাম? বামনত্ব, ঠিক আছে? তো এর কারণটা আমি কি বললাম?
হুম।
যে অগ্র পিটুইটারি নিঃসৃত এসটিএইচ, এসটিএইচ এর পুরো নাম কি বলতো?
হ্যাঁ, সোমাটোট্রপিক হরমোন।
ইয়েস, বা এটাকে বলে গ্রোথ হরমোন। এর কম ক্ষরণে কি হয় বলতো? এই রোগটা হতে পারে।
বামনত্ব। হুম।
এর অতিকায়ত্ব হয় ও অ্যাক্রোমেগালি, ঠিক আছে?
আর বেশি ক্ষরণে অতিকায়ত্ব।
তো এটা বেশি ক্ষরণ হয়, ঠিক আছে?
হুম।
তো এর উপসর্গ কি হতে পারে বলতো এই রোগটা?
অনেকে যারা মানে গ্রোথ হয় না, ছোট হাইটে ছোটই থেকে যায়, বা অনেক অনেক বেশি লম্বা হয়।
দেখো দৈর্ঘ্যে বৃদ্ধি হ্রাস পায়। কি হয় বলতো? দৈর্ঘ্যে বৃদ্ধি হ্রাস পায়। যখন যদি ধরো তোমার এখন এজ 20, যদি তোমার এই রোগটা হয়ে থাকে তাহলে তোমার এজটা কেমন লাগবে বলতো?
হুম।
7 থেকে 10 বছর লাগবে দেখতে তোমার, বুঝতে পারতো?
হুম। হুম। হুম।
এই যে রোগটা যদি হয় বামনত্ব কারো, তো ধরো তোমার এখন 20 বছর বয়স, যদি তোমার এই রোগটা হয়ে থাকে তাহলে তোমার এজটা কত লাগবে, বয়সটা কত লাগবে দেখতে?
হুম।
7 থেকে 10 বছর, বুঝতে পারলে?
হুম।
এটাই এটা মানে কি দৈর্ঘ্যে বৃদ্ধি হ্রাস পায়, আর 20 বছর বয়সে যে বৃদ্ধি হয় তা কি হয় বলতো? 7 থেকে 10 বছর বয়সের সমতুল্য হয়, বুঝতে পারলে?
হুম।
ক্লিয়ার?
হুম।
ওকে, নেক্সট মনে রাখবে ডায়াবেটিস ইনসিপিডাস।
হুম।
ওকে, ডায়াবেটিস ইনসিপিডাস এই যে রোগটা, এর কারণ কি জানো?
এটা হচ্ছে যে ইনসুলিন তো নিতে হয় এটার জন্য, ইনসুলিন হরমোন।
দেখো এর কারণ অ্যাকচুয়ালি মনে রাখবে যে পশ্চাৎ পিটুইটারি থেকে ADH,
ADH, adenosine die,
antidiuretic hormone
হ্যাঁ, অ্যান্টিডিউরেটিক হরমোন, হ্যাঁ।
এর কম ক্ষরণের ফলে এটা হয়, ঠিক আছে।
হুম।
পশ্চাৎ পিটুইটারি থেকে এডিএইচ যদি আমাদের কম ক্ষরিত হয় তখন এই রোগটা হতে পারে। কোনটা বলতো? Diabetes insipidus, diabetes insipidus.
diabetes. হুম।
Okay, দেখো এর উপসর্গ কি হতে পারে বলতো? কি রোগ এটা, মানে কেমন গঠন বলতো?
এটা মনে হচ্ছে রক্তে শর্করার মাত্রা বেড়ে যাওয়া।
মনে রাখবে অ্যাকচুয়ালি এটা এডিএইচ এর অভাবে বৃক্ষীয় নালিকার পুনঃশোষণ ক্ষমতা হ্রাস পায়, ফলে অধিক পরিমাণে বারবার মূত্র ত্যাগ হয়।
হুম। হ্যাঁ, মূত্র।
দেখো আমাদের বারবার দেখবে মাঝে মধ্যে পেচ্ছাপ পায়, তাই না? ঘন ঘন পেচ্ছাপ অনেকেরই হয়।
হুম। হুম।
এটা কি কারণে হয় এটা বলতো? ডায়াবেটিস ইনসিপিডাস যদি কারো রোগটা হয়ে থাকে তাহলে ওর ঘন ঘন পেচ্ছাপ হবে, তো বুঝতে পারলে?
হুম।
এডিএইচ এর অভাবে বৃক্ষীয় নালিকার পুনঃশোষণ ক্ষমতা হ্রাস পায়, ফলে অধিক পরিমাণে বারবার মূত্র ত্যাগ হয়, বুঝতে পারলে?
হুম। হুম।
এই অবস্থাকে বহুমূত্র বা ডায়াবেটিস ইনসিপিডাস বলা হয়।
হুম। ডায়াবেটিস। হুম।
এটাই হচ্ছে, এটা অনেক কারণে হয় এটা, বুঝতে পারলে?
হুম। হুম। হুম।
ঘন ঘন পেচ্ছাপ যদি কোনো হয় কারো, তো এই রোগটা হওয়ার সম্ভাবনা থাকে ওর, বুঝতে পারলে?
হুম।
এটা ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ।
চলো নেক্সট মনে রাখবে সরল গলগণ্ড বা গয়টার।
হুম।
ওকে, সরল গলগণ্ড বা গয়টার, এই যে রোগটা গয়টার, এর কারণ কি বলতো?
হুম। গলগন্ড মানে সে গলায় ফুলে যাওয়া, এটা হচ্ছে।
ইয়েস, এটা গলা ফুলে যায় আমাদের, কি কারণে হয় এটা বলতো, বলতে পারবে?
হুম। মনে পড়ছে না এটা এখন।
দেখো এটা মনে রাখবে, তোমাকে একদম ডিটেলস বলছি এটা আমি, এটা মনে রাখবে থাইরক্সিন যে আমাদের হরমোন,
হ্যাঁ, থাইরক্সিনের কম ক্ষরণের জন্য কি
ইয়েস, দেখো মনে রাখবে যে থাইরক্সিন যে আছে, থাইরক্সিন হরমোনটির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গঠনগত উপাদান হলো কি?
গলায়।
আয়োডিন। এটা ভালো করে মনে রাখবে।
হুম।
মনে হবে খাদ্যে পর্যাপ্ত পরিমাণ আয়োডিনের অভাব থাকলে থাইরয়েড গ্রন্থিতে এই হরমোনটির সংশ্লেষের হার হ্রাস পায়, ঠিক আছে।
হুম।
আর এই সময় পজিটিভ ফিডব্যাক নিয়ন্ত্রণের মাধ্যমে অগ্র পিটুইটারি গ্রন্থি থেকে টিএসএইচ, টিএসএইচ এর পুরো নাম কি বলতো?
Thyroid stimulating hormone.
Thyroid stimulating hormone, হরমোনটির ক্ষরণ বহুমাত্রায় বৃদ্ধি পায়, বুঝতে পারলে?
হুম।
ফলে কি হয় বলতো? অতিরিক্ত টিএসএইচ এর প্রভাবে থাইরয়েড গ্রন্থিটির আকার বৃদ্ধি পায় এবং সরল গলগণ্ড রোগের সৃষ্টি হয়, সরল গলগণ্ড রোগের সৃষ্টি হয়, বুঝতে পারলে?
হুম।
বেসিক্যালি এই যে রোগটা, এটা কোথায় হয় বলতো? কোথায় হয়? কোন অঞ্চলে?
গলায়, আমাদের গলায় যে থাইরয়েড গ্রন্থি আছে সেইখানটাতে ফুলে যায়।
অ্যাকচুয়ালি বেসিক্যালি এই যে রোগটা মানে হয় কাদের বেশি? যারা পাহাড়ি অঞ্চলে বসবাস করে না তাদের মানুষদের এই রোগটা হয়। যারা পাহাড়ি অঞ্চলের মাটিতে আয়োডিনের অভাব থাকায় এই অঞ্চলগুলিতে রোগটির অধিক প্রভাব লক্ষ্য করা যায়।
আচ্ছা।
বুঝতে পারলে?
হুম।
অধিক প্রকোপ লক্ষ্য করা যায়, মানে প্রভাবটা ওখানে বেশি পড়ে, বুঝতে পারলে তো?
হুম।
যারা পাহাড়ি অঞ্চলে বসবাস করে না, ওখানে মাটিটা কেমন হয় বলতো? মাটিতে আয়োডিনের অভাব থাকে, ওখানে মাটিতে আয়োডিনের অভাব থাকে, বুঝতে পারলে?
হুম। হুম।
ফলে এই রোগটির অধিক প্রকোপ লক্ষ্য করা যায়, বুঝতে পারলে?
হ্যাঁ।
দেখো এর উপসর্গ কি হতে পারে, এই রোগটা কেমন, কারণটা তো আমরা বুঝতে পারলাম।
হুম।
এর উপসর্গ কি হতে পারে? মনে রাখো, থাইরয়েড গ্রন্থির আকার ও আয়তন বৃদ্ধি পায়, আর কি বিএমআর হ্রাস পায়, আর কি হৃদগতি হ্রাস পায়।
হুম।
হৃদস্পন্দন মিনিটে মানুষের কতবার হয় বলতো?
মিনিটে 72 বার।
রাইট, অ্যাবসলিউটলি কারেক্ট, একদম ঠিক, মানে হৃদগতি হ্রাস পায়, বুঝতে পারলে এটা ক্লিয়ার?
হুম।
তারপর মনে রাখবে এই যে মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস, মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস, এই যে রোগটা, এর কারণ কি বলতো?
হুম। ডায়াবেটিস মেলিটাস।
এর কারণ কি?
ওই তো স্যার, এডিএইচ এর কম ক্ষরণে।
এটা মনে রাখবে, অগ্নাশয়ের বিটা কোষ থেকে নিঃসৃত ইনসুলিন হরমোনের কম ক্ষরণে এই রোগটি হয়।
আচ্ছা আচ্ছা। হুম।
ইনসুলিন হরমোনের কম ক্ষরণে এই রোগটি হয়, বুঝতে পারলে?
হ্যাঁ।
এডিএইচ এর না, বুঝেছো?
আচ্ছা।
অগ্নাশয়ের বিটা কোষ থেকে নিঃসৃত ইনসুলিন হরমোনের কম ক্ষরণে এই রোগটি হয়, বুঝতে পারলে?
হুম।
আর ডায়াবেটিস ইনসিপিডাস এই রোগটি হয় কি কারণে?
এডিএইচ এর কম ক্ষরণে পশ্চাৎ পিটুইটারি থেকে নিঃসৃত হয়।
এটা হয়, ইয়েস, এটা এডিএইচ এর কম ক্ষরণ হয়, বুঝতে পারলে তো? আর মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস এই রোগটা
হুম। ইনসুলিনের কম ক্ষরণে আর অগ্নাশয়ের বিটা কোষ থেকে নিঃসৃত।
একদম। এরপর বলো এর উপসর্গ কি হতে পারে? এটা
মধুমেহ। স্যার ডায়াবেটিসের মতনই তো।
ইয়েস, দেখো এটা মনে রাখবে, রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়, ওকে।
হুম।
আর কি রক্তে শর্করার স্বাভাবিক পরিমাণ কত হয় বলতো? 100 সিসি, ওকে।
হুম।
রক্তের পিএইচ মান কত? 80 বা 120, ওকে।
হুম।
মনে রাখবে আর কি এর কারণ হতে পারে, মানে আর কি এর উপসর্গ হতে পারে? মূত্রের সঙ্গে, মানে যে আমাদের মূত্রটা ত্যাগ হয় না, মূত্রের সঙ্গে শর্করা নির্গত হয়,
বেড়ে যায়। আচ্ছা।
এটা ভালো করে মনে রাখবে, মূত্রের সঙ্গে শর্করা নির্গত হয়। আর কি হয়? অতিরিক্ত তৃষ্ণা, এটা মানে বুঝতে পারছো তো? অতিরিক্ত তৃষ্ণা মানে
তারপর ওজন হ্রাসও তো হয়।
বলছি আমি, অতিরিক্ত তৃষ্ণা পাই, ঠিক আছে তো?
হুম।
আর কি হয়? ঘন ঘন মূত্র ত্যাগ হয়, এটাও ঠিক আছে তো? আর কি কেটে গেলে শুকায় না, আর কি ওজন কমে যায়, ওজন কমে যায়, বুঝতে পারলে?
হুম।
আর কি অতিরিক্ত খিদে পাওয়া, বুঝতে পারলে এর উপসর্গগুলো?
ক্লাস করছি।
হ্যাঁ,
হ্যাঁ, অতিরিক্ত হ্যাঁ, ওজন কমে যাওয়া, বারবার মূত্র নিঃসৃত হওয়া।
ইয়েস। মনে রাখবে রক্তের শর্করার পরিমাণ বেড়ে যায় আর রক্তের পিএইচ মান মনে রাখবে কত হয়?
হুম।
80 বা 120 mg, ঠিক আছে।
80 বা 120। হুম।
আর কি মূত্রের সঙ্গে কি হয়? শর্করা নির্গত হয় এবং মূত্রের সঙ্গে অনেক কিছু বের হয়, এটা তো জানো ভালো করে।
শর্করা নিঃসৃত হয়।
দেখবে মূত্রের সঙ্গে কোনো সময় কার পাথরও বের হয়, ছেলেদের সেমনও বের হয়, এগুলো জানো তো?
হুম। হুম। হুম।
ওকে, সেমন মানে বীর্য বের হয় মূত্রের সঙ্গে, ঠিক আছে তো?
হুম।
আর দেখবে পাথর বের হয়, অনেক হয় এরকম, বুঝেছো?
হ্যাঁ। হুম।
শর্করা বের হয়, বুঝতে পারলে ক্লিয়ার?
হুম।
আর কি অতিরিক্ত তৃষ্ণা, ঘন ঘন মূত্রত্যাগ হয়।
হুম।
এই যে ঘন ঘন মূত্রত্যাগ অনেক কারণে হয়, মানে অনেকেরই হয় এটা, বুঝেছো?
হুম।
তো এটা যদি হয় তো কি করা উচিত বলতো?
হুম।
ডক্টর দেখানো উচিত, বুঝতে পারলে?
ইনসুলিন হরমোন তো এটা একে দিয়ে ইনসুলিন একটা ইঞ্জেকশন নেয় তো মধুমেহতে।
রাইট, ইনসুলিন ইনজেকশন দেয় একটা, বুঝেছো?
হুম।
বুঝতে পারলে এটা? ঘন ঘন মূত্রত্যাগ আর কি কেটে গেলে শুকায় না।
হ্যাঁ। হুম।
ওকে, ধরো তুমি যদি কোনো মিঠা জিনিস খাও, মিষ্টি, ধরো তোমার হাতে চোট লেগে গেছে, তুমি মলম লাগাচ্ছ, ঠিক আছে তো? আর তুমি যদি মিঠা জিনিস কিছু খাও, মিষ্টি খেতে থাকো, মিঠাই খেতে থাকো, তো তোমার চোখাবে না, ওটা ঘাটা শুকোবে না, এটা তো জানো।
হুম। হুম।
তখন ডক্টর কি বলে, মিষ্টি জিনিস একদম বন্ধ করে দেয় যদি কোথাও চোট লাগে তো, বুঝতে পারলে? তো কেটে গেলে শুকায় না, আর কি ওজন কমে যাওয়া, আর কি অতিরিক্ত খিদে পাওয়া, বুঝতে পারলে এটা ক্লিয়ার?
হুম।
চলো আর মনে রাখবে 5 নম্বরে গ্রেভস বর্ণিত রোগ বা বহিচক্ষু গয়টার। গ্রেভস বর্ণিত রোগ বা বহিচক্ষু গয়টার, এই রোগটার কারণ জানো?
হুম, না, ওয়েদার জানি না।
দেখো এটি মনে রাখবে, এটি এক প্রকারের autoimmune রোগ, autoimmune রোগ, এটা ভালো করে মনে রাখবে, autoimmune রোগ। মনে রাখবে আক্রান্ত রোগীর দেহে থাইরয়েড স্টিমুলেটিং ইমিউনো গ্লোবিউলিন নামক এক প্রকারের স্বাভাবিক অ্যান্টিবডি উৎপাদিত হয়, ঠিক আছে তো?
হুম।
মনে রাখবে এটি TSH এর অনুরূপ কাজ করে এবং ক্রমাগত থাইরয়েড গ্রন্থিতে উদ্দীপ্ত করে রক্ত থাইরক্সিনের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পায়, বুঝতে পারলে?
হুম।
রক্তে থাইরক্সিনের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পায়, এটা বুঝতে পারলে কারণটা না বুঝতে পারলে না?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আমি কি বললাম? এটি এক প্রকারের autoimmune রোগ, আক্রান্ত রোগীর দেহে থাইরয়েড স্টিমুলেটিং ইমিউনো গ্লোবিউলিন নামক এক প্রকারের স্বাভাবিক না অস্বাভাবিক অ্যান্টিবডি
অ্যান্টিবডি।
উৎপাদিত হয়, ঠিক আছে তো?
হুম।
আর এটি TSH এর অনুরূপ কাজ করে এবং ক্রমাগত থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপ্ত করে, তারপর কি রক্তে থাইরক্সিনের পরিমাণ বহুগুণ বৃদ্ধি পায়, বৃদ্ধি করে বা বৃদ্ধি পায়, ঠিক আছে, বুঝতে পারলে?
হুম। বৃদ্ধি করে। হুম।
এর উপসর্গ কি হতে পারে?
মনে হয় আক্রান্ত রোগীর অক্ষিগোলকগুলি কি হয় বলতো? আক্রান্ত রোগী, হ্যাঁ আক্রান্ত রোগী, ইয়েস ইয়েস, মনে রাখবে আক্রান্ত রোগীর অক্ষিগোলকগুলি অত্যন্ত কি হয়?
বড় বড় হয়ে যায় কি? অক্ষি গোলকটাকে একটু বড় দেখায়।
বৃহৎ আকার হয়, বৃহৎ আকারের হয়, ঠিক আছে তো? এবং অক্ষি কোটর থেকে যেন বেরিয়ে আসতে চায়, যেন বেরিয়ে আসতে চায়, যেন বেরিয়ে আসতে চায়, বুঝতে পারলে এটা?
হ্যাঁ।
এর কারণে রোগটির অপর নাম হচ্ছে বহিঃচক্ষু গয়টার। আর কি হয় বলতো? রোগীর হৃদস্পন্দন হার বেশি হয়,
হুম।
বুঝতে পারলে? আক্রান্ত রোগীর অক্ষিগোলকগুলি অত্যন্ত বৃহৎ আকারের হয়ে থাকে এবং অক্ষিকোটর থেকে যেন বেরিয়ে আসতে চায়, আর এই কারণে রোগটির অপর নাম হচ্ছে বহিঃচক্ষু বা গয়টার, বহিঃচক্ষু গয়টার।
হুম।
আর কি হয়?
হুম।
রোগীর হৃদস্পন্দন হার বেশি হয়,
আর বৃদ্ধি পায়।
বুঝতে পারলে এটা?
হুম।
ওকে, তোমাকে আমি তো স্লো ভাবে বুঝালাম আমি, ওকে I hope বুঝে গেছো তুমি, স্পিড আমি বলিনি, ঠিক আছে তো?
হ্যাঁ। হুম।
বুঝতে পারলে এটা?
হ্যাঁ।
একটু ডাউট কোথাও?
না।
আচ্ছা চলো, এটা জাস্ট এটাই ছিল, এগুলো তোমাকে জানা দরকার, এটা তো লিখতে হবে না তোমাকে,
না না।
বুঝে গেছো তো?
হ্যাঁ, ধরুন আপনি একবার।
চলো আমি জিজ্ঞেস করছি তোমাকে কিছু কোশ্চেন। তুমি বলো বামনত্ব সম্পর্কে বলো, এর কারণটা বামনত্বর।
বামনত্ব যে এসটিএইচ এর কম ক্ষরণে হয়, আর এটা নিঃসৃত হয় অগ্র পিটুইটারি গ্রন্থি থেকে।
রাইট, এর উপসর্গ কি বলো তো?
মানে দৈর্ঘ্যের পরিমাণটা অনেক কমে যায় বয়স অনুযায়ী।
ইয়েস, ওটাই। আর বলো ডায়াবেটিস ইনসিপিডাস এর কারণটা কি?
ওটা হচ্ছে এডিএইচ এর কম কারণে হয়, অগ্র পিটুইটারি থেকে নিঃসৃত হয়, আর এর উপসর্গ হচ্ছে বারবার মূত্রত্যাগ।
ইয়েস, বারবার মূত্র ত্যাগ হয়। আর কি হয়?
হুম।
এডিএইচ এর অভাবে বৃক্কীয় নালিকার পুনঃশোষণ ক্ষমতা হ্রাস পায়, ফলে অধিক পরিমাণে বারবার মূত্র ত্যাগ হয়।
বৃক্কনালিকার পুনঃশোষণ। হুম। হ্যাঁ।
ইয়েস, তারপর বলো সরল গলগণ্ড বা গয়টার, এই রোগটা বলো।
গলগণ্ড যে থাইরক্সিনের কম ক্ষরণে আর আয়োডিনের যদি অভাব থাকে, আর পাহাড়ি অঞ্চলে মানুষদের এটা বেশি দেখতে পাওয়া যায়। এক্ষেত্রে বিএমআর এর মানে বেসাল মেটাবলিক যে রেট তার হ্রাস পায়।
রাইট
তারপরে হচ্ছে যে আমাদের হৃদ স্পন্দন বা হৃদ গতিটা কমে যায়, যেটা মিনিটে 72 বার হয় সেটা।
রাইট, ওটা হ্রাস পায়। তারপর বলো মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস, এটা বলো।
মধুমেহ যে ইনসুলিনের কম ক্ষরণে হয়, অগ্নাশয়ের বিটাকোষ থেকে নিঃসৃত। আর রক্তের শর্করার পরিমাণ এক্ষেত্রে মানে বেড়ে যাবে, মূত্রের সঙ্গে শর্করা নির্গত হবে, ওজনের পরিমাণ কমে যাবে, অতিরিক্ত ক্ষুধা, অতিরিক্ত তৃষ্ণা।
রাইট, এরপর বলো গ্রেভস বর্ণিত রোগ বা
গয়টার।
গয়টার, ওটা হচ্ছে TSH TH, এটা একটা autoimmune এবং এটা একটা অস্বাভাবিক অ্যান্টিবডি তৈরি করে।
গয়টার। হ্যাঁ, হুম
আর কি নাম যেন, থাইরক্সিনের মাত্রা, রক্তে থাইরক্সিনের মাত্রাটা বৃদ্ধি পায়। এটা হচ্ছে মানে এই হরমোনটা থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে। এর মেন সমস্যা হচ্ছে যে অক্ষিগুলো মানে চোখটা বৃহৎ আকারের হয়, যেন বাইরে বেরিয়ে আসবে এরকম মনে হয়, আর হৃদস্পন্দনের হারটা বেড়ে যাবে।
হুম একদম রাইট, একদম তুমি ঠিক মতো বুঝে গেছো এটা, আর তোমাকে এটা লিখতে হবে না, ঠিক আছে?
হুম।
ক্লিয়ার বুঝতে পেরেছো?
হ্যাঁ।